নমস্কার, আমার একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দিদির বাড়িতে এসেছি। এই যে আমার দিদি, ওই যে উঠে বসার মতো ক্ষমতা নেই। এই যে ওর হচ্ছে এত জ্বর সর্দি এত হয়েছে কালকে থেকে পরশুদিন থেকে, আমি আসার টাইম পাচ্ছি না, সময় পাচ্ছি না, ঝিরঝিরে বৃষ্টি, এ এমন অবস্থা। এই যে এরম অবস্থা ওর, সে আজকে ভোর ছটার সময় ফোন করেছে যে বোন আমি ওঠার মতো আমার ক্ষমতা নেই, আমার মাথা তুলে আমি উঠে বসতে পর্যন্ত পারছি না, একবার আয় বলতে এই এসেছি। ওষুধপত্র সব কিছু কিনে নিয়ে এলাম, যাতে ও, আরে একার সংসার, দুটো ছেলে, তারা কি রান্না বান্না ঘর দোর পরিষ্কার সব করবে? ওর বাড়িতে যে কাজ করতো সে এখন এ দেশ ছেড়ে অন্য দেশে চলে গেছে, বাড়ি ঘরদোর সব কিছু ছেড়ে দিয়ে ছেলে মেয়ে নিয়ে চলে গেছে। সকলের এই পাড়াতে যত কাজ করতো যাদের বাড়িতে, সকলের বাড়ির কাজ ছেড়ে দিয়ে, এই দিদিদের বাড়ির আশেপাশে সব ও ওই মাম্পি কাজ করতো।
এই গলিটা গোটাটা ও করতো।
মাম্পি সকলের কাজ ছেড়ে দিয়ে সেই হাওড়া কদমতলাতে চলে গেছে। এটাও আমাদের বাড়ি, এই জায়গাটাও হাওড়া, কিন্তু ও চলে গেছে। টোটো করে যেতে হবে, তারপরে বাস ধরতে হবে, তারপরে আবার টোটো ধরে ওর বাড়ি যেতে হবে, এত দূরে চলে গেছে। ওই জন্য কাজের লোক পাওয়া যাচ্ছে না, এখন পুজোর মুখে কেউ কাজ করতে চাইছে না। তবুও একজনকে বলেছে আজকে আসবে দিদি, আমরা সব কথা বলবো কাজ করার জন্য। একা ও আর পারছে না, কিচ্ছু না, ওর এত শরীর খারাপ, ও সংসারে কাজ করবে কি করে? তারপরে বাড়িতে গোপাল আছে, গোপালের সেবাটা তো করতে হবে।
কি এত বড় বাড়ি, ওপর নিচু।
হুম, এত বড় দোতলা বাড়ি, এত বড় ওপর নিচু সব ও একা পারে করতে? ওই জন্য একজন কাজের বউ ওর বাড়িতে আগে কাজ করতো, ওরাও একটু দূরেতেই থাকে। তবে ও বলেছে আজকে আসবে, এলে ও কালকে থেকে কাজ করলে তাহলে আমার শান্তি। ও তো উঠে বসার মতো ক্ষমতা নেই। এইসব এনেছি, এই যে বাজার টাজার সব এই যে এনেছি, করবো। এই যে পুঁই শাক এনেছি, সব এনেছি, এইগুলো সব আমি এখন রান্না করব। ওর তো করার ক্ষমতা নেই, ও কিচ্ছু করতে পারছে না, আমি করব, আমি না করলে হবে না। এই তাই বলছি দিদিকে যে এইসব, এই যে কুমড়ো এনেছি, এই যে আসবার সময় সব এই যে বাজার এনেছি পুঁই শাক। যদিও ওর বাড়িতে একটা ছেলে আসে, বাজার দিয়ে যায়, সপ্তাহে সপ্তাহে বাজার ও দিয়ে যায়, একটা লোক আসে। এই যে সব কিছু নিয়ে এসেছি, এইবারে কুটবো, কুটে দিদি বেগুন, বেগুনটা দিয়েছিস তো, বেগুন টেগুন দিয়ে, বেগুন আলু বেগুন কুমড়ো দিয়ে ওই পুঁই শাকের চচ্চড়ি করবো একটুখানি।
ওই তো দিয়েছে। হুম,
নিরামিষ করতে বলছে দিদি, কালকে শনিবার ওরা তো আঁশ খাবে না, যদি থেকে যায় তাহলে খেতে পারবে না, ওই জন্য দিদি বলছে নিরামিষ কর, আঁশের কিছু করিস না। এই করবো আমি এবারে বসে। হ্যাঁ, যাক আবার হয়ে গেলে বিকালবেলা আবার আমি বাড়ি যাব চারটে পাঁচটার সময়।
আজকের মতো ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। একটা করে অন্তত লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।